আপনি কি ক্রমশ ভীষণ দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়ছেন? বাড়ির ন্যূনতম ছোটখাটো যে কাজগুলো আছে সেগুলো করতে গেলেও ভীষণভাবে হাঁপিয়ে পড়ছেন? অনেকক্ষণ বসে থাকার পর উঠলে চোখ মুখ ধোয়া হয়ে যাচ্ছে বা মাথা ঘুরে যাচ্ছে? এই ধরনের সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনি ভাববেন কোথাও না কোথাও আপনার শরীরে রক্তের মাত্রা বা হিমোগ্লোবিনের মাত্রা কমে যাচ্ছে। হিমোগ্লোবিন বা রক্তের মাত্রা কমে যাওয়াকে স্বাস্থ্য ব্যবস্থায় এনিমিয়া বা রক্ত স্বল্পতার রোগ বলা হয়ে থাকে। এই এনিমিয়ার সমস্যা হলে সাধারণত আমাদের শরীরে কিছু সাধারণ উপসর্গ বা লক্ষণ দেখা যায়। তার মধ্যে এক নম্বর হচ্ছে দুর্বলতা। শরীর ভীষণ কমজোর এবং দুর্বল হয়ে যায়। ছোটখাটো কাজ করার সময়ও শরীর ভীষণভাবে হাঁপিয়ে ওঠে এবং তার সঙ্গে শ্বাসকষ্টের মতো হতে দেখা যায়। চোখের নিচের অংশটা সাদা হয়ে যেতে পারে। চোখ, মুখ এবং গোটা শরীর ফ্যাকাশে হয়ে যায়। তার সঙ্গে হাত পা সাদা সাদা ভাব হতে দেখা যায়। এই জাতীয় লক্ষণ যখন আপনার শরীরে দেখা যাবে তখন আপনি অবশ্যই নিশ্চিত হবেন আপনার শরীরে কোথাও না কোথাও রক্তের মাত্রা বা হিমোগ্লোবিনের মাত্রা কমে যাচ্ছে। এমতো অবস্থায় আপনাকে অবশ্যই একটি প্রয়োজনীয় টেস্ট করতে হবে ব্লাডের, যেটি হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট অর্থাৎ এইচবি পার্সেন্টেজ। আর যদি পারেন অবশ্যই সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করেও দেখতে পারেন, যেটি পরীক্ষার মাধ্যমে আপনার হিমোগ্লোবিনের পার্সেন্টেজ বা মাত্রা আসবে, যেটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কতটা হিমোগ্লোবিনের মাত্রা কমেছে। হিমোগ্লোবিন হচ্ছে আমাদের শরীরের রক্তের উৎস। যদি হিমোগ্লোবিন কম থাকে আমাদের শরীর কিন্তু ভীষণভাবে দুর্বল থাকবে সব সময়। আমরা অল্পতেই ক্লান্ত হয়ে যাব, শরীরে অলসতা ভাব, গম গম ভাব থাকবে, কোনো কাজ করতে মন বসবে না এবং তার সঙ্গে ছোটোখাটো কাজগুলো করার সময় ভীষণভাবে হাঁপানি ভাব আসতে দেখা যাবে। এগুলো হচ্ছে শরীরে হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রধান কিছু লক্ষণ। আজকে এই ভিডিওর মধ্যে পাঁচটি ন্যাচারাল রেমেডি বা হোম রেমেডির কথা বলবো, যেগুলো আপনার আয়ত্তের মধ্যেই থাকে, অর্থাৎ আপনার হাতের মধ্যেই থাকে। এই সমস্ত খাবার দাবারগুলো, যে খাবার দাবারগুলো খেলে নিয়ম অনুযায়ী আপনার শরীরে খুব দ্রুত রক্তের মাত্রা বাড়বে, অর্থাৎ হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। তার সঙ্গে আপনার শরীরে যে সমস্ত দুর্লক্ষণগুলো আসছিল সেগুলো খুব দ্রুত রিকভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to our channel. নিয়মিত উপকারী সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটি হচ্ছে কিশমিশ। সন্ধ্যাবেলায় এক গ্লাস জলে কিশমিশ ভিজিয়ে দিবেন এবং সকালে যখন সে কিশমিশ ভেজা পানিতে ফুলে যাবে সে কিশমিশ তুলে নিয়ে এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়ে আপনি পান করতে পারেন। যদি প্রয়োজন হয় এবং সুগারের সমস্যা না থাকে তাহলে ওই দুধের মধ্যে গুড় অথবা দু চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন।
আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকলে এক চা চামচ মধু মিশিয়ে আপনি অবশ্যই খেতে পারেন। যদি মাত্রার কথা বলেন তাহলে জেনে রাখুন যে আধা মুঠোর মতো কিশমিশ আপনি ভিজিয়ে এইভাবে এই নিয়ম অনুযায়ী দুধের সঙ্গে গুড় মিশিয়ে অথবা মধু মিশিয়ে প্রতিদিন এক গ্লাস করে খেতে পারেন। দিন পনেরো এভাবে খাওয়ার পর আপনি ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনার শরীরে যে উপসর্গগুলো ছিল সেগুলো ক্রমশ বিলীন হয়ে যাবে এবং আপনার শরীরে রক্তের মাত্রা তথা হিমোগ্লোবিনের মাত্রা খুব দ্রুত বাড়বে। দুই নম্বরে আসছে গ্রিন লিফি ভেজিটেবল, অর্থাৎ সবুজ শাকসবজি। এই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড এবং বি কমপ্লেক্স গোষ্ঠীর যে সমস্ত ভিটামিনসগুলো আছে, যেমন vitamin B six, B twelve, যেগুলো আমাদের শরীরের কিছু অতি প্রয়োজনীয় মাল্টিভিটামিনের সমস্ত কিছুই কিন্তু গ্রিন লিফি ভেজিটেবল অর্থাৎ সবুজ শাকসবজির মধ্যে বিদ্যমান থাকে। যেমন পুঁইশাক, পালং শাক, লেটুস পাতা, ব্রকলি, সিম, কাঁচা কলা, এই জাতীয় যে সমস্ত সবুজ পাতার সবজিগুলো আছে, এই সবজিগুলো আপনার প্রত্যেক দিনের খাবারের মধ্যে অবশ্যই রাখার চেষ্টা করবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং রক্ত উৎপাদনকারী যে সমস্ত মূল উপাদানগুলো থাকে সেগুলো বিদ্যমান থাকে। এছাড়া আপনার শরীরে ভিটামিন বি কমপ্লেক্স অর্থাৎ টোটাল ভাইটামিনের যে ঘাটতিগুলো থাকবে সেইগুলো খুব সুন্দরভাবে পূরণ হবে, অর্থাৎ আপনার শরীরে বি কমপ্লেক্স গোষ্ঠী ভিটামিনগুলো সঠিক পরিমাণে যাবে। তার সঙ্গে আয়রন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মোটের উপর আমাদের দেহের প্রয়োজনীয় ভিটামিনসগুলো আপনার শরীরে যাবে নির্দিষ্ট মাত্রায় এবং আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিনের বেশি উৎপাদন হবে। এরপরে আসছি ভিটামিন সি যুক্ত যে সমস্ত ফল ও সবজি। যেসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে সেগুলো অবশ্যই আপনার প্রতিদিনের ডায়েটের মধ্যে রাখতে হবে, যেমন আমলকি, টমেটো, কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ, তার সঙ্গে পাতিলেবু বা কমলা লেবু। এই কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং পাতিলেবু, এইগুলো অবশ্যই কিন্তু আপনার নিত্যদিনের খাবারের মধ্যে রাখতে হবে। আমাদের শরীরে যখন পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি প্রবেশ করবে, আমরা যেসব গ্রিন লিফি ভেজিটেবলস বা সবুজ শাকসবজিগুলো খাচ্ছি সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড আছে। এই রক্ত উৎপাদনকারী সমস্ত গুণাগুণগুলো বিদ্যমান আছে, সেগুলোকে আমাদের শরীরে শোষণ করতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে আমরা আয়রনযুক্ত খাবার দাবার যখন খাবো, যদি আমরা ভিটামিন সি যুক্ত খাবার দাবার না খাই তাহলে কিন্তু সেই আয়রনগুলো সঠিকভাবে আমাদের দেহ শোষণ করতে পারে না। তাই আমাদের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি খাওয়া খুবই জরুরি আমাদের শরীরে আয়রনের সঠিক শোষণ প্রক্রিয়ার জন্য। এই ক্ষেত্রে একটি কথা বলা উল্লেখযোগ্য, গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে কুলেখাড়া শাক পাওয়া যায়। এটিকে আমরা অনেকেই মেলিচা শাক, হেইচা শাক, মালঞ্চ শাক ইত্যাদি নামে চিনে থাকি। এই কুলেখাড়া শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড এবং হিমোগ্লোবিন উৎপাদনকারী সমস্ত রকম উপাদানগুলো নিহিত থাকে।
এবং এর সঙ্গে কিছু পরিমাণ ফসফরাস এবং জিঙ্ক থাকে, যেগুলো আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে খুব বেশি পরিমাণে সাহায্য করে। যারা হাতের কাছে কুলেখাড়া শাক পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কুলেখাড়া শাকের রস থেতু করে সে রসের সঙ্গে এক থেকে দুইটা চামচ মধু মিশিয়ে খেতে পারেন, অথবা কিছু পাতাকে চুলার মধ্যে টেলে নিয়ে সেটার ভর্তা করেও খেতে পারেন। কিন্তু সামান্য পানিতে কিছু পাতা সিদ্ধ করে সে পানি সহ সেগুলোতে সামান্য পিঙ্ক সল্ট বা গোলাপি লবণ মিশিয়ে খেয়ে নিতে পারেন। এতে আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা খুব দ্রুত কিন্তু বাড়তে শুরু করতে সাহায্য করবে। এরপরে যে উপাদান বা খাদ্যটির কথা বলবো সেটি হচ্ছে কালো তিল। এই কালো তিলের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম এবং ফসফরাস থাকে, যেটা আমাদের বোন মেরু খুব মজবুত করে তোলে। আমাদের শরীরে বোন মেরুকে রক্ত তৈরির কারখানা বলা হয়ে থাকে। বোন মেরু বা অস্থিমজ্জা হলো একটি বিশেষ স্পঞ্জের মতো ফ্যাটি টিস্যু, যেখানে রক্তের স্টেম সেল থাকে। এই স্টেম সেলগুলো কিছু বড় হাড়ের মধ্যে থাকে এবং নিজেদের সেতু এবং লোহিত রক্তকণিকা এবং প্লাটিলেট পরিবর্তিত করে। বনমেরু এইভাবে আমাদের শরীরে রক্তকণিকার প্রস্তুতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, জিঙ্ক এই উপাদানগুলো কিন্তু বনমেরুকে খুবই শক্তিশালী করে তোলে এবং রক্ত তৈরির কারখানায় যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোকে দ্রুত মেরামত করতে সাহায্য করে। তাই আমাদের কালো তিল কিন্তু নির্দিষ্ট মাত্রায় অবশ্যই সেবন করা উচিত। এই চার থেকে পাঁচ প্রকার ন্যাচারাল রেমিডিস বা ঘরোয়া উপাদানের কথা বললাম, এগুলো যদি আপনারা নিয়ম অনুযায়ী সঠিকভাবে খেতে পারেন এবং যাদের ক্ষেত্রে স্বল্প মাত্রায় রক্ত স্বল্পতা বা এনিমিয়ার সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব দ্রুত শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে এবং শরীরের মধ্যে যে সমস্ত কষ্ট বা দুরলক্ষণগুলো আছে সেগুলো খুব দ্রুত রিকভারি করবে ইনশাআল্লাহ। যেমন দুর্বলতা, ক্লান্তি, অলসতা, গুম গুম ভাব, তার সঙ্গে ভীষণভাবে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যাগুলো আল্লাহর রহমতে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের হিমোগ্লোবিনের মাত্রা বা রক্তের মাত্রা খুবই কম তারা এই সমস্ত ন্যাচারাল উপাদানগুলোর সঙ্গে দুইটি মেডিসিনের কথা বলবো। এইগুলো আপনারা ডাক্তারের পরামর্শে এক থেকে দেড় মাস খেতে পারেন এবং বলা যায় সাধারণত ডাক্তারগণ রক্ত স্বল্পতার জন্য এই দুটি ওষুধ বেশি প্রদান করে থাকেন। তার মধ্যে একটি হলো ডেক্সোরেঞ্জ ক্যাপসুল এবং বেকাডেক্সামিন ক্যাপসুল। এই দুই জাতীয় ক্যাপসুল একটি একটি করে নিয়ে একসঙ্গে দিনে দুইবার করে খেতে হবে এবং টানা একসঙ্গে দেড় মাস খেতে হবে এই জাতীয় ঘরোয়া উপাদানগুলোর সঙ্গে। তাহলে আপনার শরীরে যদি একটি নির্দিষ্ট মাত্রার বেশিও হিমোগ্লোবিন কম হয়, মানে অনেক বেশি পরিমাণে রক্ত স্বল্পতার রোগ থেকে থাকে, তাহলে দ্রুত রিকভারি করবে ইনশাআল্লাহ। তবে সাধারণত ভিটামিন ঔষধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কিন্তু প্রতিটা মানুষের শরীর এক একজনের থেকে আলাদা, শরীরের গঠন ও অন্যান্য রোগ বা জটিলতা থাকে। সেজন্য যে কোনো ঔষধ সেবনের জন্য নিকটস্থ ডাক্তারের পরামর্শক্রমে ঔষধ সেবন করা কর্তব্য।
এবং কারো গ্যাস অ্যাসিডিটি অতিমাত্রায় থাকলে সেক্ষেত্রে ভিটামিন ঔষধের সঙ্গে গ্যাসের ঔষধ খাওয়ার প্রয়োজন হতে পারে। তবে আজকের বলে দেওয়া উক্ত খাবারগুলো যে কেউ খেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এবং যাদের হিমোগ্লোবিন বা রক্ত স্বল্পতার রোগ নেই তারাও এই খাবারগুলো নিয়মিত খেতে চেষ্টা করবেন, যেন ভবিষ্যতে এই প্রকার রোগ সহ অন্যান্য রোগ থেকে বেঁচে থাকতে পারেন। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি একটি লাইক করে অন্যদেরও শেয়ার করে দিন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।